প্রিয় দর্শক, সকলকে জানাচ্ছি আমার হৃদয়ের গহীন থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল হিন্দু ভাইদের আদাব এবং অনন্য জাতিদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ জান্নাতের চতুর্থ জন্মবার্ষিকী উপলক্ষে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। মহান প্রভুর নিকট অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ তাবারক তাআলা দয়া করে মায়া করে চার চারটি বছর হায়াতে তৈয়বা দান করেছেন জান্নাতকে। তাই আজ বাবা হয়ে জান্নাতের চতুর্থ জন্মবার্ষিকী উপলক্ষে একটি লেখা উৎসর্গ করছি। চতুর্থ জন্মবার্ষিকী। দেখতে দেখতে পার হলো জীবন থেকে 4 বছর। ছোট থেকে বেশ বড় হলে বাবা মার পেয়ে আদর। 2020 সালে তুমি ফুটালে ঘরে আলো, হয়তো বুঝতে পারছো না কত যে বাসি ভালো। ছোট্ট থেকে বেশ বড় হচ্ছ মহান রবের দয়ায়, রবের আমানত রক্ষার জন্য বেঁধে রেখেছি মায়ায়। তুমি যে আমাদের কেহ নয়, মহান রব করেছে দান। হৃদয় থেকে দোয়া করছি, রব বাড়িয়ে দেন মান। তোমার চতুর্থ জন্মবার্ষিকীতে রবকে করছি স্মরণ। আল্লাহ ও রাসূলের ভালোবাসায় হয় যেন তোমার মরণ। আল্লাহ এবং রাসূলের ভালোবাসায় জিন্দেগি পার করার জন্য তোমাকে সাজেস্ট করছি। ধন্যবাদ।